মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা? মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা? কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর গায়ে রাজের পোশাক, কারুর পোশাক তালি মাবুদ, কারুর পোশাক তালি। মাবুদ গরিব কেন বানাইলাম? মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলাম? কারুর নুন আনতে পান্তা ফুরাক, কারুর মেঘ ভাতে, কেউ বা মরে কেউ বা বাঁচে, কি আসে যেতে তোমার, কি আসে যেতে? মাবুদ গরিব কেন বানাইলাম? মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাক, দিয়া জড়তালি মাবুদ, দিয়া জড়তালি। তো ভাই কেউ যদি থাকেন আল্লাহর হস্তে দেন। আপনার সেক্রেটারি কই? ওরে নিজের মাকে মা ডাকে না, ওরে নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। নিজের বাবা ঘরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। যে মা তোমায় জন্ম দিল গো, যে মা তোমায় জন্ম দিল সেই মায়ের খবর নাই, পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। যে মা ছোট টাকা বড় করল গো, যে মা ছোট টাকা বড় করল, এখন তুমি ঘর জামাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। ওরে নিজের ভাইকে কেউ চিনে না, ওরে নিজের ভাইকে কেউ চিনে না, শালা হলো আপন ভাই। মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। আরে বইয়ের কথাই উঠে বসে, বইয়ের কথাই উঠে বসে, বউ যে পরাণের পরাণ। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। ওরে নিজের বোনের ভাত জুটে না, নিজের বোনের ভাত জুটে না, আজব কথা ভাই। শালিকে নিয়ে কলকাতাতে পার্কে ঘুরতে যায়, শালিকে নিয়ে কলকাতার পার্কে ঘুরতে যায়। ওরে শালি হলো গলার মালা, ওরে শালি হলো গলার মালা, শালার বউ হয় জানের জান। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। ওরে যদি চাও জান্নাত পেতে, সেবা করো মা বাবাকে। মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই। পরের মাকে আম্মা ডাকো, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাকো, নিজের মায়ের খবর নাই। ওরে নিজের মাকে মা ডাকে না, নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান।
ঠিক আছে ভাই, হায়াত বাকি তো মোলাকাত বাকি, বেঁচে থাকলে আবার দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।